সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বাদশা নিয়ে পরীক্ষা নিলেন। তাফসীরের মধ্যে আছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ একশো স্ত্রী দিলেন। জোরে বলেন কয়শো কয়শো? এই ওয়াজ শুনে আবার মনে করেন না তাহলে আমরা করলে দোষ কি? যার দুটো বউ আছে সে জানতেছে গোর আজাব কাকে বলে। এই জামানার না, ও আগের জামানায় ছিল। ভাইজানের আরে আমার আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, একশো স্ত্রী যখন আমার আছে, আজ রাত্রি একশো স্ত্রীর কাছে যাব, একশো স্ত্রী গর্ভবতী হবে, একশো ছেলে সন্তান হবে, ওই একশো ছেলে সন্তান হলে একশো সন্তান আমি প্রশাসন বানাবো। কি বানাবে? প্রশাসন বানাবো। আল্লাহ মনে মনে কয়, সুলাইমান নবী হতে পারো কিন্তু বাদশা তো তোমার হাতে না, কার হাতে? উনি একশো স্ত্রীর কাছে গেলেন। কয়েক মাস পরে দেখা গেল নিরানব্বইটা স্ত্রী ফেল, একজন স্ত্রী গর্ভবতী হয়েছে। জোরে বলেন কয়জন? যখন ডেলিভারির সময় হলো, আবার আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানাই দিলেন, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইজানেরা আমার, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বাচ্চা দেখতে গেছেন। আল্লাহ পাক বলে, আমি নবী সুলাইমানকে পরীক্ষা করলাম, তার একটা সন্তান দিলাম কিন্তু চোখ নেই। কি নেই? আল্লাহ কয় চোখ দিলাম না, হাত দিলাম না, পা দিলাম না, এমনকি জানটাও দিলাম না। আমি আল্লাহ শুধু গোস্তের একটা দোলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসনের পরে রেখে দিলাম। ও সুলাইমান, তুমি তো বাচ্চা দিতে পারো না, কারণ বাচ্চা দেওয়ার মালিক কে? হাদিসের ভিতরে আসছে, আপনার আমার নবী বলেছেন, ও আমার সাহাবীরা, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি ওই দিন রাতে স্ত্রীদের কাছে যাওয়ার আগে একবার শুধু ইনশাল্লাহ বলতো, জোরে বলেন কি বলতো? একটা বার যদি ইনশাল্লাহ বলতো, আল্লাহর পরে যদি তাওয়াক্কুল করত, বিশ্বনবী নিজেই বলেছেন ওই রাত্রি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একশো স্ত্রী গর্ভবতী হতো। সুবহানাল্লাহ। শুধু ইনশাল্লাহ লাগাই নাই, নবীজি নিজেই বলেছেন আমি খালি ইনশাল্লাহ বলি নাই, এই জন্য আমার আল্লাহ ষোলো দিন ওহি বন্ধ করে দিছে। কতদিন বলেন তো? ষোলো দিন। এ দেখেন আমাদের দেশের একটা কাহিনী শোনেন, আবার রাজনীতি মনে করেন না, আমি কিন্তু রাজনীতি বক্তা না। আমার বন্ধুগণ, অনেক রাষ্ট্র আছে এই পৃথিবীতে যারা পঞ্চাশ বছর যুদ্ধ করে এখনো পর্যন্ত বিজয়ের মুখ দেখতে পারে নাই, ঠিক কিনা বলেন? একাধারে চল্লিশ বছর যুদ্ধ করতেছে, এখনো তারা স্বাধীনতা পাচ্ছে না। আমি অবাক হয়ে গেলাম, আমার এই ছোট্ট বাংলাদেশে ভারী কোনো অস্ত্র নাই। উনিশশো একাত্তর সালে এদের কাছে কিছুই ছিল না, পান্তা ভাত ছিল, ঢেপের ভাত ছিল, আর কয়েকটা খেজুরির ডাল ছিল। মাত্র নয়টা মাস যুদ্ধ করে ওই পাকিস্তানের বিরুদ্ধে তারা বিজয় লাল সূর্য এনে দিয়েছে। এর কারণটা কি? কারণ যত খুঁজেছি একটা কারণ আমি পেয়েছি, সেটা হলো আমাদের বাংলাদেশের এক বর্ষিয়ান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি বলেছিলেন, রক্ত যখন দিয়েছি প্রয়োজনে আরো দেব, এই জাতিকে মুক্ত করে ছাড়বো। এরপরে কি বলেছিলেন আপনারা বলেন?
ইনশা। উনি যে ইনশাল্লাহ বলেছিল, কথাটা কি সত্য না মিথ্যা? আমার মুসলমান ভাইয়েরা, বঙ্গবন্ধু সেদিন এই ভাষণে বলেছিল ইনশাল্লাহ। আমার মনে হয় এই ইনশাল্লাহ লাগানোর কারণে পঞ্চাশ বছর আজকে যারা বিজয় পায় না, চল্লিশ বছর যুদ্ধ করে স্বাধীনতা পায় না, এই বাঙালি মাত্র নয় মাস যুদ্ধ করে স্বাধীনতা পেয়েছে ইনশাল্লাহ বলার কারণে হতে পারে। কিন্তু হঠাৎ করে আমাদের দেশে কিছু পাতি নেতা, সাথী নেতা, এরা দেখবেন বলে বিসমিল্লাহ রাখবো না, ময়দান থেকে বিসমিল্লাহ তুলে দিতে চাই, শিক্ষা ব্যবস্থাগুলো কুরবানি দিতে চাই, কোরআনের মাহফিল বন্ধ করে কনসার্ট ব্যবস্থা করতে চাই। আমি মনে করি এই সমস্ত নেতার কারণে আজকে গজব শুরু হয়েছে। চলে বলেন কথা ঠিক কিনা? বঙ্গবন্ধু যদি বেঁচে থাকতেন, জাতির পিতা বঙ্গবন্ধু যদি বেঁচে থাকতেন, ও মুসলমান একটি কথা মনে রাখবেন, আমি আসাদুজ্জামান এই কথা বলি, একটারও ছাড় দিত না, এর জন্য তাদের নামে মামলা হতো। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু আসসালাম, অনেকেই ওনাকে বলেন, তবে উনি জাতির পিতা এইভাবে না, ইনি হলো দেশের জন্য। কারণ আমরাই জানি আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু, দোয়া করি আমরা তার পরিবারের জন্য আল্লাহ পাক জান্নাতবাসী করুন, বলুন আমিন। আমার বন্ধুগণ, তো যে কথা বলতেছিলাম যে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম সন্তানের কথা বললেন, কিসের কথা বললেন? সন্তান দিলেন কে? বাবাও নবী, সন্তানও নবী। এখন এখান থেকে আমরা শিখলাম যে সন্তান যদি চেতে হয় আল্লাহর কাছে চাইতে হবে, মাথা যদি নত করতে হয় আল্লাহর কাছে করতে হবে। কারণ আল্লাহ পাক বলেছেন আমি সব সহ্য করতে পারি, শিরকির গুনাহ সহ্য করতে পারি না। আল্লাহকে শিরকির গুনাহ সহ্য করতে পারে? কথা বলা লাগবে, সহ্য করতে পারে না। মুসলমান বন্ধুরা আমার, এজন্য কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। আজকে আমাদের সমাজে অনেকে আছেন, দেখবেন বাচ্চা যখন না হয় পীরের দরবারে চলে যায়। আমি মাঝে মাঝে বলি, সবচেয়ে বড় পীর হলো তোমার বাবা, সবচেয়ে বড় পীর হলো তোমার মা। আপন মা বাবার খেদমত না করে পীর ধরে জান্নাতে যেতে চাও, এটা কিন্তু কখনো হবে না। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে একা একা ডাকা হবে। আল্লাহ কি বলেছেন? তোমাকে একা একা কিন্তু সেদিন ডাকা হবে। অথচ বাংলাদেশে শোনেন, আব্দুল কাদের জিলানী, শাহজালাল আমিনী রহমাতুল্লাহ আলাইহি, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি, ওনারা এমন পীর ছিলেন যে ওনাদের দরবারে বেনামাজি গেলে নামাজি হয়ে যেত, চোর সুট্টা লুচ্চা বদমাইশ গেছে তারা আল্লাহর ওলি হয়ে যেত। কথা বলো ঠিক কিনা? আর আমার বাংলাদেশে অনেক পীরের দরবার আছে, সেখানে নামাজি গেলে বেনামাজি হয়ে আসে, বিড়িখোর গেলে মদখোরের উন্নতি হয়। কথা বলেন না কেন? মদখোর হয়ে যায়। সেদিন দেখলাম নেটে একজন গাইতেছে, কিরামান কাতিবিন রোজা শরের দিন, কিরামান কাতিবিন রোজা শরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক, আমরা বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। জোরে কর নাউজুবিল্লাহ।
ভাইজান, শিরকি করা যাবে? শিরকি করা যাবে? শিরকির আর একটা উদাহরণ দিয়ে অন্য পয়েন্টে যাচ্ছি। আমাদের বাংলাদেশে পনেরোই আগস্ট একটা দিবস পালিত হয়, শোক দিবস। জোরে বলেন কি দিবস? কথা বলা লাগবে। শোকের দিবস কেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে এই দিন হত্যা করা হয়েছিল। ওই দিন বিকালবেলা বিরোধী দলের নেত্রী আবার জন্মদিন পালন করে কেক কাটে। আচ্ছা বলেন তো, সরকার দলের কোনো লোক যদি সকালবেলা শোক দিবস পালন করে, বিকালবেলা যদি বিরোধী দলের নেত্রীর ওখানে জন্মদিন কেক কাটে, দলীয় লোক যদি জানে ওর কি আর দলে রাখবে? বলবে বেটা বাটপার, তুই মুনাফেক, সকালবেলা শোক দিবসে অনুষ্ঠান করে বিকালবেলা আবার তুই ওখানে গিয়া মানে কেক কেটেছিস, তোর দলে জায়গা হবে না। আমরা এটা বুঝি, মসজিদে গিয়ে নামাজ পড়ি, বাইতুল্লাহ গিয়ে আল্লাহকে ডাকি, আবার দুর্গা পূজার সময় হিন্দুদের দরগায় যাই বলি আমি মা দুর্গাকে বলবো মা দুর্গা যেন শান্তির ব্যবস্থা করি দেয়। তুমি এটা বোঝো যে সকালবেলা শোক পালন করলে বিকালবেলা জন্মদিনে গেলে দলে থাকা যায় না, তাহলে দল থেকে বহিষ্কার হতে হয়। মসজিদে গিয়ে আল্লাহকে ডেকে, বাইতুল্লাহ গিয়ে আল্লাহকে ডেকে মা দুর্গার কাছে যদি তুমি শান্তির আশা করো, আল্লাহ বলে ইমানের খাতায় তোর কোনো নাম থাকতে পারে না। আল্লাহ পাক আমাদের হেফাজত করুন, সকলে বলুন আমিন। ওয়াজের নাম মনে আছে তো? দোয়া কবুল হয় না কেন? একজন নবীর উদাহরণ দিলাম, শিরকি করলে দোয়া কবুল হবে না। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আমার আইয়ুব নবীর কথা স্মরণ করো, জোরে বলেন কোন নবী? আরেকবার বলেন। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পরীক্ষা নিলেন। নবীদের পরে সবচেয়ে বড় বড় পরীক্ষা আমার আল্লাহ নেয়। কুষ্ঠ রোগী বানালেন আল্লাহ, তারপরেও শুধু কুষ্ঠ না, শরীর থেকে দুর্গন্ধ বের হয়, গোস্তগুলো পচে গেছে, এলাকার লোকজন না, সর্বপ্রথম সন্তানগুলো, আত্মীয় স্বজন যারা আছে সব ছেড়ে চলে গেছে, একজন মাত্র বিবি বাঁচে। একজন বিবি, জোরে বলেন কয়জন? আর বিপদের সাথে বিপদের সময় যে কাছে থাকে সেই কিন্তু সবচেয়ে বড় প্রিয়। কারণ স্বামীধন যেই নারী চিনিবার পারে, সুখ তার সারা জীবন বাধা থাকে ঘরে, ঠিক কিনা বলেন? স্বামীকে ক্ষুধার্ত রেখে যে নারী আগে খায়, সেই নারী সারা জীবন ভাতের কষ্ট পায়। আর আমাদের স্বামী স্ত্রীরা আমাদের রেখে মামাতো ভাই চাচাতো ভাইয়ের সাথে মাঝে মাঝে ফুড়ুত করে উড়িয়ে চলে যায়। কথা বলেন না কেন? এর কারণ হলো বিদেশি সিরিয়াল। এর কারণটা কি? সিরিয়াল। যেদিন থেকে বিদেশি সিরিয়াল আমাদের ঘরে ঘরে ঢুকাইছি, ওই দিন থেকে মহিলাদের চরিত্র আর ভালো নাই। দেখা গেল মাঝে মাঝে স্বামী রেখে আর একজনের সাথে উড়াল দিয়ে চলে যায়। বলেন বাংলাদেশে এরকম প্রবণ আছে না নাই? অবশ্যই এ জাতীয় জিনিসগুলো বন্ধ করার চেষ্টা করবেন। আমার মুসলমান ভাইয়েরা, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে চার হাত পা ধরে ছাইগাদার মধ্যে ফেলে দিল। তাফসীরের কিতাবের মধ্যে লিখি, বিবি স্বামীকে নিয়ে বড় কষ্টে আছে। একদিন বললেন, স্বামী আল্লাহর কাছে একটু দোয়া করো, আল্লাহ তোমার দোয়া কবুল করে নিবে, কারণ তুমি তো আল্লাহর নবী। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বিবি রে, আমার আল্লাহ পাক আমাকে অসুস্থ করে আমার আল্লাহ যদি খুশি হয়, আমার আল্লাহ যদি শান্তি পায়, আমি আইয়ুব আমার জিহ্বাটা যদি সুস্থ থাকে আমি আর কিছু চাই না, আমার আল্লাহ যদি দেখতে পছন্দ করে আমি অসুস্থ হওয়া ভালো। আল্লাহ।
বিবি চলে গেছেন লোকের বাড়িতে কাজ করতে করতে, হঠাৎ করে কয়েকদিন একটু ভালো ভালো খানা।
তাফসীরের কিতাবের মধ্যে লিখে বিবি রাস্তা দিয়ে আসতেছে, এমন সময় একজন আল্লাহর ওলি।